রাত থেকে শুনেছি, কিন্তু আজকে সৌভাগ্য হয়েছে যে এই বাড়িতে উঠান বৈঠক, ম্যাডামের জন্য দোয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ। কারণ এই বাড়ি, এই পাকিস্তানের ইতিহাসে তাদের নাম, তারা দেশপ্রেম ছিল। দেখ, আজকে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা এই দেশের জন্য যিনি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করেছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যারা এই দেশের জন্য জীবন দিয়ে গেছে, প্রত্যেকটা মানুষের জন্য আমরা দোয়া করব। এবং আল্লাহ তাআলা যারা ভালো কাজ করে গিয়েছেন, তাদের জন্য আমরা সিরিয়াসলি দোয়া করব, যাতে আল্লাহ তাদেরকেও জান্নাত দান করেন। আজকে আমাদের নেত্রী খুব অসুস্থ এবং গতকালকের রিপোর্টে একটু বেটার হচ্ছে, ভালোর দিকে যাচ্ছে। এটা মানুষের দোয়া হচ্ছে সবচেয়ে বড় ঔষধ। কারণ ডাক্তারদের চিকিৎসা যখন শেষ, তারপরে কিন্তু আর কোনো চিকিৎসা নেই। এখন একমাত্র আল্লাহর দয়া এবং রহমত, যেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, উনি বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। আপনারা জানেন যে উনি এই দেশ ছেড়ে উনি চলে যাননি, চাইলে কিন্তু যেতে পারতেন। গত সরকার ওনাকে স্লো পয়জন করেছে, যে কারণে ওনার শারীরিক অবস্থা প্রত্যেকটা বডির প্রত্যেকটা পার্টে এফেক্ট আসছে। আমরা আজকে ওনার জন্য দোয়া করব। আমি যেটা আপনাদের, আমার বাড়ি আপনাদের পাশের ইউনিয়ন, এই তেতলি ইউনিয়ন এবং তেতলি গ্রামে আমার বাড়ি। আমি যেটা বলেছেন যে আমার ভাই, যে আমি গত 20 বছর, 15 বছর, 16 বছর দেশে না আসার কারণটাও উনি বলেছেন। তো যেহেতু সময় বেশি নাই, এই জন্য আমি আর এটা রিপিট করব না। তো আমি এটা, আমাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি যখন লন্ডন থেকে চিকিৎসা শেষে আসেন, আসার সময় আমাকে ওনার সাথে করেই কাতারি এয়ার অ্যাম্বুলেন্স আমাকে নিয়ে আসছেন, আমার ওয়াইফও আসছে। উনি দেশে বলেছেন যে দেশে থেকে দেশের মানুষের সেবা করার জন্য। আমিও কথা দিয়েছি যে আমি যতদিন বেঁচে থাকবো এই দেশেই থাকবো, দেশের মানুষের সেবা করবো ইনশাআল্লাহ। এবং আজকে আপনাদের কাছে আসছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইতে, এবং আমাদের দেশের জন্য, জনাব তারেক রহমানের জন্য, তারেক রহমানও বাংলাদেশে আসবেন, খুব শীঘ্রই আসবেন ইনশাআল্লাহ। ওনার জন্য আপনারা দোয়া করবেন, আর আমার জন্য আপনারা একটু দোয়া করবেন, যেহেতু দল আমাকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং মহাসচিব সহ স্ট্যান্ডিং কমিটির সিদ্ধান্ত ধানের শীষ, তারা সারা বাংলাদেশেই 300টা সিট কনফার্ম করেছেন, এক্সেপ্ট জোটে যারা আছে তাদের কিছু কিছু সিট দিয়েছেন, এছাড়া সবই বিএনপির সিট দেওয়া হয়েছে। দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ আমরা প্রায় পাঁচ ছয় জন ক্যান্ডিডেট ছিলাম। দল আমাকে নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ অনুযায়ী আমি আপনাদের সাহায্য চাই, আপনাদের সহযোগিতা চাই। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। গতকালকেও জনাব তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, একটা বক্তব্য দিয়েছেন যে আপনারা ক্যান্ডিডেট দেখবেন না, আপনারা ধানের শীষ দেখবেন, আপনারা এই দেশ দেখবেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে একটা গোষ্ঠী, তারা এত মিথ্যাচার করতেছে, তারা বলতেছে যে এই মার্কায় ভোট দিলে আপনারা জান্নাতে চলে যাবেন। এটা শিরিক করে লাভ কি? আপনি মুনাফিক। এই দেশের মানুষ যারা মুসলমান, তারা জানে, আরে আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, এটা তো অনলি আল্লাহ তাআলাই নির্ধারণ করেন। আমার তো এই ক্যাপাসিটির বাইরে, তাইলে বলতে পারতাম আমি কে কোন দিন মরবেন, এটা তো আল্লাহর কাছেই সব কিছু। এই যে মুনাফিকি করে মানুষকে সরল সোজা, আমাদের বোনদেরকে বিশেষ করে, কারণ তারা দেখবেন এই মুরব্বীদের কাছে আসে না, ছেলেদের কাছে আসে না, তারা মহিলাদের কাছে যায়, কারণ মহিলারা বিশ্বাস করে। এই জন্য আমাদের বোনদেরকেও বলতে হবে যে এইসব বাটপারদের সেই কুপরামর্শে, কারণ এটা শিরিক করে আপনি জাহান্নামী হয়ে যাবেন। জান্নাতে তো যাওয়া দূরের কথা। আল্লাহর রসুল অনলি সাহাবীদের, এই যারা উহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে যারা শহীদ হয়েছে, তাদের মুসলিমের দুই একজন পৃথিবীতে সার্টিফিকেট পেয়েছেন জান্নাতে যাওয়ার জন্য। তো সেই কারণে আর এই যারা বলে, তাদের টপ টু বটম দেখবেন, তাদের একটাও আলিম নাই। এবং এই যে মিথ্যা দিয়ে শিরিক করে, তো আর তো উল্টা হয়ে গেল। আপনি যখন শিরিক করবেন, আল্লাহ বলেছে যে তুমি হাবিয়া দুজখি। তা এখন মানুষকে শয়তানও ধোঁকা দিয়েছে। তা আমি ওই দিকে আর যাই না, এটা আপনারা ভালো বুঝবেন আমার চেয়ে। আমি শুধু আপনাদের এলাকার সন্তান হিসাবে আমি দক্ষিণ সুরমার ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের ধানের শীষে, ধানের শীষ সারা বাংলাদেশে ইনশাল্লাহ ধানের শীষের বা উইন করবে, তারা জিতবে ইলেকশনে। আমি চাই যে আপনার দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ, যদিও আপনাদের সাথে আমার অনেক সম্পর্ক, আমি কিন্তু এই মঙ্গলাবাজারে অনেক বছর আগে আসছি। আমি যখন তরুণ সংঘ হতাম, যখন যুব সংস্থা হতাম, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে আমি রাজনীতিতে আসছি। আমার এই এলাকার আগের যারা, তাদের সাথেই আমি, অনেকের সাথেই আমার সুসম্পর্ক ছিল। আজকে উন্নয়নের রাজনীতি অনলি বিএনপি ছাড়া, আপনি অতীতে জিয়াউর রহমান আধুনিক বাংলাদেশের রূপকার, জিয়াউর রহমানের ভাঙ্গা সুটকেস ছিঁড়া গেঞ্জি, জিয়াউর রহমানের ঢাকা শহরে একটা বাড়ি নাই। বেগম খালেদা জিয়া, mother of democracy, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। শেষ সম্পদটা ছিল যেটা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে তারা বের করে দিয়েছে। ওনারও সেই ধরনের কোনো ধরনের করাপশন বা নেপোটিজম বা দুর্নীতি আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো এভিডেন্স তারা দিতে পারে নাই এত বছর ধরে। তারেক রহমান বাংলাদেশে আসবেন, ওনার তো ঢাকা শহরে একটা বাড়ি নেই। তাইলে অথচ তারা হাজার হাজার কোটি টাকা, billion billion dollar তার দেশ থেকে পাচার করছে। যাই হোক, আজকে আমরা চাই সিলেটের উন্নয়ন, সাইফুর রহমান, আমাদের ইলিয়াস আলী বা আরও বিএনপি সরকারের সময় যে সারা বাংলাদেশে উন্নয়নের জোয়ার উঠেছিল, আমরা এবারও চাই আমাদের দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ আমরা আপনাদের সহযোগিতায়, আপনারা যদি ভোট দেন তাহলে আমি পার্লামেন্টে যাব ইনশাল্লাহ, এই মঙ্গলাবাজারের কথাও বলবো, দক্ষিণ সুরমার কথা বলবো এবং আমার এলাকার কথা বলবো এবং আমি এলাকাতেই থাকবো। ঢাকাতে আমার থাকার কোনো কারণ নেই। এর যদি দলীয় বা যদি পার্লামেন্টে আপনারা দেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমি যাই, তাহলে হয়তো এই পার্লামেন্টারি সেশন হলে ঢাকা, আদারওয়াইজ আমি এলাকা থেকে আপনাদের সুখ দুঃখে আমি আপনাদের পাশে থাকতে চাই। এলাকার রাস্তাঘাট সহ স্কুল কলেজ, দক্ষিণ সুরমা একটা স্টেডিয়ামের প্রয়োজন আমাদের বোনদের জন্য। আমরা এটা অনেকটা প্রস্তাব দিছে যে দক্ষিণ সুরমা আমাদের একটা মহিলা কলেজ অথবা ইউনিভার্সিটি লেভেলে নিয়ে যাওয়ার জন্য অনেকেই, অনেক বোনরা আমাকে প্রস্তাব দিয়েছে। অনেক শিক্ষা প্রতিষ্ঠানগুলি এবং অনেক বিভিন্ন ট্রেনিং সেন্টার, আধুনিক বাংলাদেশের জন্য আমাদের এলাকাও এইটা, যদিও দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ একটা অবহেলিত এলাকা, গত 15 বছর আপনারা দেখেছেন কি উন্নতি হয়েছে। এবং আমরা চাই যে আপনাদের সার্বিক সহযোগিতায় আমি আপনাদের এলাকার উন্নয়নের জন্য আমি কাজ করতে চাই। আপনার সন্তান হিসাবে আপনার পাশে থাকতে চাই, ভাই হিসাবে পাশে থাকতে চাই। আপনারা ধানের শীষে ভোট দিবেন, আমাকেও আপনারা যদি কনসিডার করেন, কারণ সারা বাংলাদেশে ধানের শীষের সরকার হবে। আর আমার দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ যদি আমি খোদা নাখাস্তা কোনো কারণে যদি এখানে ফেল করি, তাহলে দেখা যাবে আরেকটা দলের ধানের শীষের এগেনস্টে, তাইলে আপনার মন ছোট হয়ে যাবে, এলাকার উন্নতি ব্যাঘাত ঘটবে, আর আপনারা 5 থেকে 10 বছরের জন্য পিছিয়ে যাবেন। এই জন্য আমি বলি যে আপনারা আমাকে সাপোর্ট করেন। আশা করি আপনারা ধানের শীষের পক্ষে সবাই তো আছেন ইনশাল্লাহ, ঠিক কি আছেন না? আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে আর বেশি সময় না নিয়ে, এবং আমি আবারও আপনাদের কাছে আসব, এবং আমার মনে হয় এই 2-4 দিনের ভিতরে তফসিল ঘোষণা হয়ে যাবে। তফসিল ঘোষণার পরে আরেকবার মঙ্গলবাজারে আসবো। এরপরেও আল্লাহ যদি আমাকে সাকসেসফুল করে, আপনাদের ভোটে আমি নির্বাচিত হই, তাহলে ইনশাল্লাহ আমি বারবার আপনাদের কাছেই থাকব, আপনাদের সাথেই থাকব। এবং আপনাদের কি কি প্রয়োজন, যেটা আমি মঞ্জুর সাথেও এর আগেও আমি এই আপনাদের এই রেমন্ড রয় স্কুল, রেবতী রয়, হ্যাঁ, সেই স্কুলে আমি সচিবকেও নিয়ে আসছিলাম এবং আমরা কাজ করছি। এই যে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের প্রত্যেকটা রাস্তাঘাট দেখেছি, বা আমাদের 31 দফা তারেক রহমান, এই যে লিফলেটটা আপনাদের কাছে, আপনারা বুঝতে পারবেন এই লিফলেটে যে 31টা দফার মধ্যে কি কি কাজ বিএনপি সরকারে আসলে আমরা করব। তাইলে এটার ভোটারদের কাছে আপনিও বলতে পারবেন যে আমরা আগামীতে এই কাজগুলি, আমরা রাষ্ট্র মেরামত বা রাষ্ট্র কাঠামো, আমরা এই কাজগুলি করব। আমরা এই কৃষকের কি কি ব্যবস্থা, এটাও আমাদের কাছে আছে, এবং শ্রমিকের যে ন্যায্য দাবি দাওয়া, এগুলি টোটাল বক্তব্য 31 দফার মধ্যে তারেক রহমান, ওইটা স্পষ্ট আমাদের বক্তব্য আছে। আমরা চাই বাংলাদেশে আইনের শাসন। এই জন্য আমি মঙ্গলাবাজারের প্রত্যেকটা মুরব্বীর কাছে আমার অ্যাপিল থাকবে যে আপনারা আমার নেত্রীর জন্য দোয়া করবেন, যুবক ভাইরা আপনারা দোয়া করবেন, নামাজ পড়ে দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের স্বার্থ রক্ষার জন্য আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করে, আমি এলাকার ডেভেলপমেন্টের জন্য যদি আমি যেন কাজ করতে পারি, এবং সেই দোয়া আপনারা আমার জন্য করবেন এবং আমাকে সহযোগিতা করবেন এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দিকে তাকিয়ে আপনারা ধানের শীষকে শক্তিশালী করার জন্য আপনারা ধানের শীষের পক্ষে আমাদের বোনদেরকে আপনারা একটু, আমাদের পর্দার আড়ালে মা বোনদেরকে একটু বলবেন, যাতে ধানের শীষে তারা ভোট দেয়। ভোটের দিন শুধু পুরুষ ভোটার সাথে সাথে বোনদেরকে সাথে করে নেবেন, আপনার স্ত্রীকে সাথে করে নেবেন এবং নিলে তখন আমাদের স্ট্রেংথ, শক্তি বেশি বাড়বে, আমাদের ভোটার বাড়বে। কারণ অন্য গোষ্ঠী তারা টার্গেট করছে, মিথ্যা প্রচার করছে, এটা থেকে একটু সাবধান থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ তাআলা সবার মঙ্গল করুক। আসসালামু আলাইকুম।